হ্যালো বন্ধুরা, আজ তিরিশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আমি গতকালকে আপনাদের জানিয়েছিলাম যে উত্তরবঙ্গে আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া দিনহাটা, শীতলকুচি এই অঞ্চলগুলোতে এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি, এই যে উত্তরবঙ্গের অঞ্চলগুলি, সেখানে কিন্তু ভালো বৃষ্টি হতে চলেছে এবং এই বৃষ্টিটা খেপে খেপে চলতে থাকবে। সেরকমই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেশ ভালো বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটায় হচ্ছে এবং পরবর্তী সময় বা আগে হয়েছে শীতলকুচিতে, আরও হবে। ধূপগুড়ি, জলপাইগুড়িতেও কিন্তু বৃষ্টি আছে। কিভাবে এই মেঘের প্রবেশ ঘটলো বা বেরোচ্ছে দেখতেই পাচ্ছেন, শীতলকুচিতে হয়েছে, জলপাইগুড়িতে হয়েছে, এখন একটু পরিষ্কার হচ্ছে। পরবর্তী সময় আরও বৃষ্টি কিন্তু হবে এই অঞ্চলগুলোতে। তবে আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার আছে, পরিষ্কারই থাকবে আগামী কয়েকটা দিন। এছাড়া বলেছিলাম Silchar এ বৃষ্টি আছে, Silchar এ বৃষ্টি হয়েছে, আবারও পরবর্তী সময় হবে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজারে বৃষ্টি আছে, মৌলভীবাজারে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কামালগঞ্জ, এছাড়া কুলাউড়া, হবিগঞ্জ এবং এদিকে দেখতে পাচ্ছি বানিয়াচাঁদ, বলাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চটকবাজার, নেত্রকোনা, কেন্দুয়া, এই যে অঞ্চলগুলিতে বৃষ্টি হচ্ছে এবং পরবর্তী সময়েও পরিষ্কার হবে, আবারও বৃষ্টি আছে। উত্তর ত্রিপুরাতে বৃষ্টি আছে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। সমগ্র ভারত যদি আমরা উপগ্রহ চিত্র এবং রাডার থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এই পশ্চিমবঙ্গের উত্তর এবং Assam ছাড়া বাকি মোটামুটি ভারতবর্ষ পরিষ্কার। তবে হ্যাঁ, কেরালার কাছে বেশ মেঘের সমাগম হয়েছে আরব সাগরে। তাই আবহাওয়াবিদরা বলছেন যে কেরালায় এক তারিখ নাগাদ বর্ষা প্রবেশ করে যাবে। আমরা যেটা দেখতে পাচ্ছি কোজিকোড়, কান্নুর, কোচি এই অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি এবং বর্ষা কিন্তু প্রবেশ করতে চলেছে। এই যে মেঘ আরব সাগর থেকে প্রবেশ করবে, এটাই বর্ষা প্রবেশের ইঙ্গিত বলেই দেখা যাচ্ছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই যে এই মুহূর্তে আমরা যেরকম বললাম আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, সেরকম Assam এর গোয়ালপাড়াতে এই মুহূর্তে বৃষ্টি। তবে গুয়াহাটি বা বাকি Assam পরিষ্কার থাকলেও গতকাল ভালো বৃষ্টি হয়েছে Assam এ, পরবর্তী সময় আরও কিন্তু বৃষ্টি আছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এইবার চলে আসব আমরা বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ দেখুন আগামী বারো ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে এবং পূর্ব বাংলাদেশে, এছাড়া Assam এর গোয়ালপাড়ার দিকে খানিকটা বৃষ্টি রয়েছে। আর একটা জিনিস যেটা লক্ষ্য করতে পারছি সেটা খুব ছিটেফোঁটা হলেও একটু বৃষ্টি চাকুলিয়া, প্রপার খড়গপুরের নয়, যদি দেখি তাহলে গোয়ালতোড়, ঝাড়গ্রাম এবং বলরামপুর এই অঞ্চলে সামান্য বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে।
এছাড়া পরবর্তী চব্বিশ ঘন্টা যদি দেখি তাহলে উত্তরবঙ্গের বৃষ্টিটা বাড়ছে, উত্তর বাংলাদেশে বৃষ্টি, ময়মনসিংহ, কলাই, বগুড়ার দিকে বৃষ্টি আছে। আমাদের উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচির দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। পরের তিন দিন যদি দেখি আমাদের উত্তরবঙ্গের বৃষ্টিটা মোটামুটি চলবে, উত্তর বাংলাদেশে বৃষ্টি বাড়বে। এছাড়া পূর্ব বাংলাদেশ ও মধ্য বাংলাদেশ, ঢাকাতেও বৃষ্টি আছে। আসামে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, গুয়াহাটি, তেজপুর, গোয়ালপাড়া, জোরহাট, ডিব্রুগড়, তেজু এই অঞ্চলে বেশ ভালো বৃষ্টি। এছাড়া Silchar এ বৃষ্টি আছে, ডিমাপুরে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরের পাঁচ দিন যদি দেখি, পরের পাঁচ দিনের মধ্যে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, আসামে যেরকম বৃষ্টিটা থাকছে সেরকম আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা এই অঞ্চলে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি থাকছে। পরবর্তী দশ দিনের মধ্যে আর সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি আমাদের কোথাও দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ এবং আসামের বৃষ্টিটা খেপে খেপে থাকবে। কখন এই বৃষ্টি? উত্তরবঙ্গে তো বৃষ্টি সম্পর্কে জানালামই। পরবর্তী সময় যদি দেখি, আজকে যেটা বলছিলাম যে খানিকটা বৃষ্টি আছে বিকেল সন্ধ্যার দিকে, যেটা বলছিলাম যে ঝাড়গ্রাম, গোয়ালতোড় এই অঞ্চলে খানিকটা বৃষ্টি আজকে বিকালবেলায় দেখতে পারবো। কয়েকটা জেলায় বৃষ্টিটা থাকছে। এবং পরবর্তী সময়গুলোতে উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, Assam ভালো বৃষ্টি যেরকম আমরা দেখলাম। আগামী কালকের বৃষ্টি আছে, আগামী পরশু দিন বৃষ্টি আছে, বৃষ্টিটা থাকবে খেপে খেপে। আর দক্ষিণবঙ্গে মাঝে মাঝে বৃষ্টি আমরা দেখতে পারবো, যেরকম বীরভূম, মুর্শিদাবাদ। এছাড়া আজকে তো বৃষ্টি দেখলামই বা আপনাদের দেখালাম পুরো বিষয়টা। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি বলতে এই যে খানিকক্ষণ আগে বললাম না যে দুর্গাপুর, সিউড়ি, বীরভূমের দিকে, বাঁকুড়া বৃষ্টি আছে রবিবার দিন। এছাড়া আগামী দিনে উত্তরবঙ্গের বৃষ্টি ছাড়া দক্ষিণবঙ্গে খেপে খেপে কিছু জেলাতে মাঝে মাঝে বৃষ্টি থাকছে। যেরকম যেরকম রেগুলার আমাদের আপডেট থাকে সেই আপডেটে আপনারা জানতে পেরে যাবেন। মূলত আজকে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, Assam বৃষ্টি থাকছে। আর আজকে সন্ধ্যের দিকে যেটা বললাম যে বিকেল ও সন্ধ্যার দিকটাতে ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালতোড়, রায়পুর, শিলদা, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, রানীবাঁধ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি থাকছে আজকের সন্ধেবেলার দিকে, মানে দক্ষিণবঙ্গের। এই হলো কি পরিস্থিতি। এবার তাপমাত্রা নিয়ে আলোচনা করার আগে আমরা দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত দুই সাগরের কোথাও তৈরি হচ্ছে কি না। আজকের দিন পেরিয়ে যদি আমরা একেবারে শনিবার অবধি দেখি তাহলে নতুন কোনো ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের দুই সাগরে তৈরি হচ্ছে না। আপাতত কোনো ঝড়, সেটাও দেখে নেব। তার জন্য আমরা যাব উইন্ড গাস্টে। নতুন কোনো ঝড় বা ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া সেরকম না থাকলেও, মানে ঝড় সেরকম না থাকলেও হয়তো একটু মাঝে মাঝে ঝোড়ো হাওয়া আমাদের দক্ষিণবঙ্গে Kolkata র দিকে আজকে দুপুর বিকালের দিকে দেখা যাবে। তবে তার জন্য বৃষ্টি সেরকম কিছু নেই। ওই গোয়ালতোড় বা বাকি যে ঝাড়গ্রাম এই অঞ্চলটা বললাম যে দুপুরের বৃষ্টি। বড় লেভেলের কোনো ঝড় আপাতত নেই, কালবৈশাখী ঝড়, কিন্তু এই ঝোড়ো হাওয়া মাঝে মাঝে আমাদের দক্ষিণবঙ্গে দেখা যাবে, সেটা ঠিকঠাক মানে একটু আরামদায়কই হবে। এবার চলে আসি তাপমাত্রা। আচ্ছা, এই যে বলছিলাম যে বিকেল ও দুপুরের দিকে যে দেখতে পাচ্ছেন সাগর থেকে হাওয়া ঢুকছে বা প্রবেশ করছে, তার গতিবেগ মোটামুটি থাকবে ওই ছাব্বিশ কিলোমিটার। তার মানে গাছপালা নড়বে, একটু হাওয়া বাতাস থাকবে, খারাপ নয়, ভালোই লাগবে। এটা কিন্তু আপাতত রেগুলারই থাকছে। এবার আসবো তাপমাত্রা। তাপমাত্রা দেখুন আমাদের Kolkata র দিকে আজকে চৌত্রিশ, চন্দননগরও চৌত্রিশ, এছাড়া গঙ্গাসাগর থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা একত্রিশ বত্রিশের মধ্যে, উত্তর চব্বিশ পরগনাও মোটামুটি তেত্রিশ চৌত্রিশের মধ্যে, হাওড়া হুগলি আরামবাগ চৌত্রিশ পঁয়ত্রিশ, আরামবাগটা পঁয়ত্রিশ, এদিকে আবার খড়গপুর ছত্রিশ, চাকুলিয়ার দিকে একত্রিশ, বাঁকুড়া। আচ্ছা, চাকুলিয়ার এই দিকটায় কেন একত্রিশ, খাতড়া কেন একত্রিশ? তার কারণ এই যে বললাম আজকে বিকেল ও সন্ধ্যায় বৃষ্টি আছে এই অঞ্চলটাতে, তার জন্য যে রানীবাঁধ রায়পুর যেটা দেখাচ্ছিলাম বৃষ্টি আছে, তার জন্য এই অঞ্চলে একটু মেঘে প্রবেশ ঘটে তাপমাত্রাটা কম থাকবে। পুরুলিয়ায় পঁয়ত্রিশ, বাঁকুড়া সাঁইত্রিশ, দুর্গাপুর উনচল্লিশ এবং আসানসোল একচল্লিশ। আসানসোলে কিন্তু তাপমাত্রাটা আজকে দেখতে পাচ্ছি সব থেকে বেশি আছে। সিউড়ি বা বীরভূম নলহাটি উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশের মধ্যে, বর্ধমান ছত্রিশ, নদিয়া মোটামুটি পঁয়ত্রিশের মধ্যে, ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ আর কি, আবার জঙ্গিপুরটা রয়েছে আটত্রিশের দিকে, মালদা সাঁইত্রিশ, দক্ষিণ দিনাজপুর বত্রিশ, রায়গঞ্জ চৌত্রিশ, গঙ্গারামপুর বত্রিশ, বালুরঘাট পঁয়ত্রিশ, এছাড়া উত্তর দিনাজপুরের বত্রিশ হচ্ছে ইসলামপুর, শিলিগুড়ি বত্রিশ, জলপাইগুড়ি তিরিশ, ধূপগুড়ি তিরিশ। যেহেতু বৃষ্টি, কোচবিহার আলিপুরদুয়ার আঠাশ উনতিরিশ, তার কারণ যে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে তার জন্য। এদিকে বাংলাদেশের পূর্বে যেহেতু বৃষ্টি তার জন্য তিরিশ, সিলেট ময়মনসিংহ উনতিরিশ তিরিশ বা মৌলভীবাজার এগুলো সবই আঠাশ উনতিরিশের মধ্যে। আবার দক্ষিণে তেত্রিশ চৌত্রিশ, বরিশাল খুলনা, তারপরে সুন্দরবন অঞ্চল সেগুলো। পশ্চিমে কলাই বগুড়ার দিকে ছত্রিশ, রাজশাহী মেহেরপুর, উত্তরে বৃষ্টি আছে রংপুরের দিকে তিরিশ, এই হচ্ছে তাপমাত্রা। চিটাগাং মহেশখালীর দিকে মোটামুটি বত্রিশ একত্রিশের মধ্যে, ত্রিপুরা তেত্রিশ চৌত্রিশ, Silchar বত্রিশ, Assam এর গোয়ালপাড়া গুয়াহাটি, গোয়ালপাড়ায় বৃষ্টি আছে তাই সাতাশ, গুয়াহাটিতে একত্রিশ, তেজপুর থেকে শুরু করে একত্রিশ বত্রিশের মধ্যে। এই হলো আজকের তাপমাত্রা। আগামীকাল কি তাপমাত্রার বড় কোনো হেরফের আছে দেখে নেব। উত্তরবঙ্গে সেরকম কোনো হেরফের নেই, দক্ষিণেও সেরকম হেরফের নেই, তবে পুরুলিয়ার দিকে তাপমাত্রাটা কালকে বাড়বে, একচল্লিশে চলে যাবে।
এই হচ্ছে পরিস্থিতি। আগামী কয়েকটা দিন মোটামুটি এরকমই থাকবে। Kolkata কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে থাকবে, আর পশ্চিমে পুরুলিয়া চল্লিশ একচল্লিশের মধ্যে থাকবে। তার মানে পশ্চিমে একটু বেশি থাকবে, বীরভূমে একটু বেশি থাকবে, Kolkata দুই চব্বিশ পরগনা একটু কম থাকবে। বাংলাদেশের উত্তর আর পূর্বাঞ্চলে তাপমাত্রা কম, দক্ষিণ ও পশ্চিমে একটু তাপমাত্রা বেশি থাকবে। ত্রিপুরাও কন্ট্রোলে, সব কিছু কন্ট্রোলেই দেখা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। সব কিছু কন্ট্রোলে বলতে দেখুন ত্রিপুরা ত্রিপুরার কথা বলেছি কন্ট্রোলে, আমি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমি কিন্তু বাঁকুড়া পুরুলিয়ার কথা বলছি না কন্ট্রোলে। চল্লিশ একচল্লিশ মানে বেশ ভালো গরম, দুর্গাপুর একচল্লিশ, আসানসোল বিয়াল্লিশ, তার মানে ভালো গরম, তাপপ্রবাহ। কিন্তু আমাদের উত্তরবঙ্গ আর দক্ষিণের এই দুই চব্বিশ পরগনা, Kolkata, হাওড়া, হুগলি আর পূর্ব মেদিনীপুর কন্ট্রোলে তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ মানে কন্ট্রোলেই বলছি। তো এই হচ্ছে গিয়ে আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।